তো গঙ্গা নদী শুনেছেন নাম, এবং গঙ্গা নদীতে একটা ট্র্যাডিশনাল মেথড যেটা অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, সেটা হচ্ছে ঝাঁক, ঝাঁক দিয়ে মাছ ধরা। তো আমরা আজকে দেখাবো আমরা কিভাবে ঝাঁকে মাছ ধরি এবং ঝাঁকটা কি। ঝাঁকটা হচ্ছে আপনারা জানেন যে কচুরিপানা দিয়ে ওই ওই পারে দেখতে পাচ্ছেন যে কচুরিপানা দিয়ে বাঁশ দিয়ে ঘিরে কিছু শুকনো গাছের ডাল টাল দিয়ে ওনারা একটা একটা জায়গাকে ঘিরে ফেলে গঙ্গার পাড়ে। দেখতে পাচ্ছেন যে কচুরিপানা এগুলো এবং কিছু ডালপালা ছিল ঘিরে ওখানটায় এক মাস যাবৎ ওরা মাছের কিছু ফিড অ্যাট্রাকশন কিছু দেন, দিলে ওখানটায় মাছগুলো আসে এবং আশ্রয়স্থল হিসাবে ওখানটায় থাকে। ওনারা আজকে ঝাঁক দিয়ে মাছ ধরেছেন। কি কি মাছ পড়েছে এখানটায়, ঝাঁকে যেসব জ্যান্ত মাছগুলো পড়েছিল সেইগুলোকে হাঁপা করে রেখেছেন, কেননা জ্যান্ত মাছ মার্কেটে সব থেকে চাহিদা বেশি সবারই থাকে। তো তার জন্য ওনারা এখানটায় প্রচুর পরিমাণে চিতলও আছে দেখা যাচ্ছে, চিতল, কাতলা, পাবদা।
ওটা কি কাতলা?
হ্যাঁ কাতলা মনে হচ্ছে,
বেশ বড় সাইজের। ওটা কি কাতলা মাছ?
হ্যাঁ কাতলা মনে হচ্ছে।
ওটা তো বুটার আছে, বুটার আছে।
যারা এখানটায় মাছ ধরে, মানে যারা ঝাঁকটা বসিয়েছিল তাদের তাদের সঙ্গে আমরা কথা বলবো। আর এইদিকে গঙ্গার পাড়ে যখন জল শুকিয়ে যায় তখন ওনারা গঙ্গার পাড়ে, দাদা এটা কিসের দানা? এটা ভুট্টা গাছ, ভুট্টা ভুট্টা গাছের চারা, তারপরে ধান, ভুট্টা দেখতে পাচ্ছ সবাই লাগিয়েছে। আর ওনারা একদিন তো নয় ধরার, তো তার জন্য রাত্রিতে এরা ওনারা থাকেন এখানটায়, তার জন্য এখানটায় রান্না বান্না করার জন্য এই রান্না করছেন এখানটায়, থাকেন ওনারা এখানটায়। আর একটা ঝাঁক ফেলার জন্য এ করছে, রেডি করছে।
যাবো না এখানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন, সন্ধ্যা হয়ে যাবে।
আরে যা রেট বেশি সেটাই বল।
ঠিক আছে, আপনি নিন না, কোনো অসুবিধা নেই। ওটা নিয়ে তো কেউ আমরা কখনো কিছু বলবো না। আপনি কম বেশি করে যা নেবেন নিন, ওটা নিয়ে সমস্যা নেই।
এটা একটা নতুন পদ্ধতিতে মাছ ধরা, গঙ্গা নদীতে ঝাঁক। এক মাস আগে থেকে ওনারা এই কচুরিপানা এটা দিয়ে ঘিরে রাখেন, মানে ওখানটায় মাছের আশ্রয়স্থল হিসাবে চলে আসে ওরা, এবং সেই সময় কিছু খাবারও দেওয়া হয়। দাদা, এই ঝাকে কি কি খাবার দেওয়া হয়? কি কি?
খোল, ভাত, গুঁড়া, তারপর আটা।
আটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে কতদিন ধরে এরকম?
এটা এক মাস, দেড় মাস, দুই মাস হয় খাদ দিতে হয়, দুই মাস পরে একবার উঠাবো।
আচ্ছা, কি কি মাছ, কি বড় মাছ কি কি পড়ে এতে?
বড় মাছ সব রকম মাছ হয়, আবার সময় তো হয় না।
ওখানটায় মাছগুলো স্টক করা আছে নাকি?
হুম।
চলুন তাহলে দেখা না কি কি মাছ পড়েছে।
বরুণের ভাই বরুণ।
এই সূর্য, তুলতে বলো। এখানটায় মাছগুলো স্টক করেছে হাপাতে করে।
হ্যালো হ্যালো
পাবদা, এ বেশিরভাগই তো পাবদাই দেখতে পাচ্ছি। চিতল একটা আছে বড় ধরনের, গ্রাস কাপ আছে। এটা কি গ্রাস কাপ?
আরে
এ হরিদা তাড়াতাড়ি আসো। সরপুঁটি একটা বড়। দেখো মাছ, দেখো প্রচুর মাছ পড়েছে। কি এই মাছগুলো পড়ছিল নাকি? এই মাছটা পড়ছিল নাকি? যে মাছগুলো পড়েছিলেন পড়েছিল এগুলোকে, এটা কি ছিল? এটা এটা কি মাছ ছিল? এটা গোল্ডেন কার্প, সাইপ্রিনাস কার্পিও নাকি? হ্যাঁ, ডিমও ছিল তো।
বুঝছো? বন্ধ করতে গিয়ে
আরে বলো কিছু। Live আছে। আচ্ছা, এটাকে ঝাঁক বলা হয় তাই তো? হুম, এই ঝাঁকে কি কি মাছ পায়?
পাবদা, ট্যাংরা, রুই, কাতলা, মানে গঙ্গারই সব কিছু।
এই লাফাচ্ছে লাফাচ্ছে মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে।